1 তারিখের আগে আপনারা যারা আনঅফিসিয়াল ফোন কিনেছেন সেই ফোনগুলো কিন্তু সক্রিয়ভাবে BTRC-র যেই ডাটাবেস আছে সেখানে কিন্তু নিবন্ধিত হয়ে যাবে। তো সেই বিষয়টাই আমি আজকে আপনাদের সাথে ক্লিয়ার করছি যে BTRC থেকে কিন্তু নতুন একটি মেসেজ চলে আসছে। দেখেন অনেকের মোবাইলে হয়তো চলে আসছে এটা, যে এখানে ওরা মেসেজে লেখছে BTRC-র ডাটাবেসে সক্রিয় হ্যান্ডসেট নিবন্ধনের সুবিধা পেতে নিজের জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত সিমটি আপনার সকল ব্যবহৃত অব্যবহৃত হ্যান্ডসেটের প্রতিটি সিম স্লটে ১লা জানুয়ারি ২০২৬-এর আগে ব্যবহার করুন। অর্থাৎ আপনি ১লা জানুয়ারি ২০২৬-এর আগে যদি mobile কিনে, আনঅফিসিয়াল mobile কিনে, সেখানে মোবাইলে যদি আপনার দুইটা সিমের স্লট থাকে, ওই দুইটা সিমে আপনার নিজ নামে নিবন্ধিত সিম কার্ড ব্যবহার করবেন। তো আমি যখন এর আগে আমার ভিডিওতে এইসব কথা বলেছি, অনেকে আমাকে কমেন্টস করেছেন যে এটা সঠিক না, যদি আনঅফিসিয়াল ফোন হয় সবই বন্ধ হয়ে যাবে।